যারা চাকরিহারা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
যখনই ব্রিগেড তখনই রবি দাস। বুদ্ধবাবু যতবার ব্রিগেড করেছেন ততবারই এসেছেন তিনি। তবে পায়ে হেঁটে নয়, হুইল চেয়ারে কয়েকশো কিলোমিটার পথ অতিক্রম করে। প্রতিবন্ধকতা কখনো বিধি বাম হয়ে দাঁড়ায়নি লাল স্রোতে ভেসে যাওয়ার জন্য।
কোনো প্রতিবন্ধকতাই তাকে হার মানায় না। যতবার ব্রিগেড ততবারই তিনি এসেছেন। তিনি হলেন রবি দাস। কে এই রবি দাস? চলুন একটু জেনে নিই তার সম্পর্কে।
বাড়ি তার হালি শহরে। যেখানে যেখানে বামেদের সভা হয় হুইল চেয়ার নিয়ে পৌঁছে যান তিনি। সিঙ্গুর আন্দোলনের সময়ও সিপিআইএম এর হয়ে সওয়াল করতে এই হুইল চেয়ার করেই পৌঁছে গিয়েছিলেন তিনি। আজও ব্রিগেডে হাজার হাজার মানুষের মাঝে এক উজ্জ্বল নক্ষত্রের মতো তিনি রয়ে আছেন। তার প্রিয় নেতা বুদ্ধদেব ভট্টাচার্য, তার হেন সভা নেই যেখানে তিনি যাননি। এমনকি রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তখন রবি দাস এই তিন চাকার বাহন নিয়ে পৌঁছে গিয়েছিলেন কাঁচরাপাড়া থেকে কলকাতার বেসরকারি হাসপাতালে। পথে তার ওপর আক্রমণও করা হয়েছিল। নানা বাধা বিপত্তি কাটিয়ে একনিষ্ঠ বাম সমর্থক রবি দাস গিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবস্থার কথা জানতে। দিনের বেশিরভাগ সময় লাল ঝান্ডার মোহে মজে থাকেন রবি। এই তিন চাকার ওপর ভর করেই রবি দিল্লিও পাড়ি দিয়েছিলেন লাল ঝান্ডা ওড়াতে। তবে বুদ্ধবাবু মারা যাবার পর শোকে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। বর্তমানে শত মন খারাপ সত্ত্বেও ব্রিগেডের ডাকে সাড়া দিতে ভুললেন না লটারি বিক্রেতা রবি দাস। ব্রিগেডে আগামীকাল হাজার হাজার মানুষের সমাবেশের মধ্যে এ যেন এক অন্য ছবি হয়ে থাকবে। দলকে ভালোবেসেই 4 দিন আগে থেকেই কলকাতায় চলে এসেছেন রবিবাবু। আজ ব্রিগেডের মাঠে দেখা গেল তাকে। রবিবার ভোরের আলো ফুটতে না ফুটতেই হুইল চেয়ারে আবারও দেখা যাবে রবিবাবুকে।
কত বছর এটা হচ্ছে ব্রিগেডে আসা নিয়ে?
এটার কোনো হিসাব নেই, হিসাবের বাইরে।
কবে এসেছিলেন লাস্ট ব্রিগেডে?
এই 7ই জানুয়ারির ব্রিগেড আমি এসেছিলাম। এর থেকে বেশি রোদে আমি দিল্লি গেছিলাম 5ই এপ্রিল। যারা চাকরিহারা তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, কালকের ব্রিগেডের জন্য তারা আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সিঙ্গুরে যদি কারখানাটা হতো, অনেক মানুষ কাজ পেত। আজকের ব্রিগেডে ওনার মতো লোক থাকা দরকার ছিল।
শারীরিক প্রতিবন্ধকতার অন্তরায় মনের জোরই যেন শেষ কথা। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।